যারা অনলাইনের ব্যবসা শুরু করতে চাচ্ছেন আর যারা অনলাইনে ব্যবসা শুরু করে দিছেন, অলরেডি অনলাইনে ব্যবসা করতেছেন, হ্যাঁ অনলাইনে ব্যবসা করে ফেসবুকের মাধ্যমে, ফেসবুক পেজের মাধ্যমে অলরেডি বুস্টিং করতেছেন, অথচ প্রোডাক্ট সেল হচ্ছে না তেমন একটা। ওকে, শত শত ডলার খরচ করতেছেন কিন্তু কাঙ্ক্ষিত ফলাফল পাইতেছেন না, হ্যাঁ প্রোডাক্ট সেল হচ্ছে না। তাদের জন্য আজকে তাহলে কীভাবে বুস্টিং না করেও, কীভাবে ফেসবুকে বুস্টিং না করেও আপনি বুস্টিংয়ের চেয়ে বহুগুণ বেশি প্রোডাক্ট সেল করতে পারবেন। আর যারা নতুন অনলাইনে বিজনেস করতে চাচ্ছেন, ই কমার্সের ব্যবসা করতে চাচ্ছেন, নতুন ভাই বোন যারা আছেন সবাই এই ভিডিওটা দেখুন। হ্যাঁ, অনেকে বলে ভাই মাস্টার কার্ড ছাড়া বলে এই ফেসবুকে ব্যবসা করা যায় না, বুস্টিং করতে হয়, বুস্টিং না করলে প্রোডাক্ট সেল হয় না। আবার অনেকে বলে বুস্টিং করলেও সেল হয় না। তাদের জন্য ফেসবুকে এমন একটি জায়গা আছে, এমন একটি অপশন আছে, বুস্টিং না করেও আপনার মাস্টার কার্ড ছাড়াও আপনি বুস্টিংয়ের চেয়ে বহুগুণ অনেক গুণ প্রোডাক্ট আপনি সেল করতে পারবেন। আজকে সেটি কিভাবে করবেন, কিভাবে সম্ভব, আপনি আজকে আমি আপনাদেরকে সেটা দেখাচ্ছি। ওকে, তাহলে আমরা শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। সর্বপ্রথম যার একটি ফেসবুক আইডি আছে সেই অনলাইনে marketplace এর মাধ্যমে আপনি বুস্টিংয়ের চেয়ে বহুগুণ অনেক গুণ প্রোডাক্ট মাল সেল করতে পারবেন আপনি এক টাকা ছাড়া। তাহলে দেখেন আপনার সর্বপ্রথম যার একটি ফেসবুক আইডি আছে সেই পারবেন এই ব্যবসা করতে। তাহলে সর্বপ্রথম আপনার ফেসবুকের প্রোফাইলে ঢুকবেন। ওকে, আমি আমার ফেসবুকের প্রোফাইলে ঢুকছি। তার আগে একটা কথা বলে গেছি, আপনি যে প্রোডাক্টটি আপলোড করবেন, আপনি যে প্রোডাক্টটি আপলোড করবেন ফেসবুক মার্কেট প্লেসে, অর্থাৎ আমরা আজকে আমাদের ভিডিওটা হবে ফেসবুক মার্কেট প্লেসের উপরে। ওকে, আপনি ফেসবুক সঠিক নিয়মে একটা প্রোডাক্ট এসইও করে আপনি বুস্টিংয়ের চেয়ে বহুগুণ প্রোডাক্ট সেল করতে পারবেন ফেসবুক মার্কেট প্লেসের মাধ্যমে। কিভাবে করবেন আমি আজকে দেখাচ্ছি। সর্বপ্রথম আপনি আগে প্রোডাক্টটি কি করবেন, আপনি রেডি করবেন। মনে করেন আমার এখানে অনেকগুলো প্রোডাক্ট আছে, দাঁড়ান, আমি বেশিরভাগ সেল করি কোনটা দেখি, আচ্ছা যে কোনো একটা লই। মনে করেন আমি এই প্রোডাক্টটা আমি ফেসবুক মার্কেট প্লেসে আপলোড করব সঠিক নিয়মে এসইও করে। তাহলে আমি আগে এই প্রোডাক্টটা রেডি করব। হ্যাঁ, সবাই তো আপলোড করে ফেসবুকে, ফেসবুক মার্কেট প্লেসে, কিন্তু সবার প্রোডাক্ট কিন্তু সেল হয় না, কারণ আছে। আপনি কিভাবে করবেন, কি নিয়মে করবেন, কিভাবে আপনি বুস্টিং হচ্ছে বেশি সেল করবেন, তাহলে আমি আজকে সেটা দেখাচ্ছি। সর্বপ্রথম আপনার প্রোডাক্টটি এসইও করে নিতে হবে। এসইও কিভাবে করবেন, আপনি প্রোডাক্টের উপর মাউস পিনটা দেখবেন, আপনি মাউস পিনটা রেখে রাইট বাটনে ক্লিক করবেন, নিচে এসে প্রপার্টিস, ওকে, এই অপশনটা আসলে আপনি এখান থেকে ডিটেলসে ক্লিক করবেন। এখন আপনার প্রোডাক্টের নাম কি, টাইটেলের জায়গায় আপনার প্রোডাক্টের নাম দিবেন। মনে করেন বড়ই আচার, ওকে, সাব সাবজেক্টের নামে জায়গায় একই নাম দিবেন আপনি, সাবজেক্টের জায়গায় একই নাম দিবেন। আর এখানে রিটেন আছে ফাইভ স্টার, ফাইভ স্টারে ক্লিক করবেন আপনি, ওকে। আপনার ট্যাগের জায়গায় কয়েকটা বাড়ায় দিবেন, ওকে। মানুষ কি নামে, অর্থাৎ মানুষ ফেসবুকে মার্কেট প্লেসে মানে আচার কত ধরনের করে চার্জ দিতে পারে, কত ধরনের করে টাইপ করে মানুষ খুঁজতে পারে, সেটা আপনার নলেজের মধ্যে থাকতে হবে। যেমন বড়ই আচার চার্জ দিতে পারে, আবার অনেক সময় শুধু আচারও দিতে পারে, ওকে, আচার দিবেন। তারপরে আপনার আচার দেওয়ার পরে বড়ই আচার, আচার, ওকে, আপনি তারপর দিতে পারেন জাল আচার, জাল আচার, ওকে। আপনার তারপরে আপনি অনেক ইংরেজিতেও দিতে পারেন, ইংরেজিতে কি বলে প্লাম পিকেল নাকি প্লাম পিকেল, তাহলে এরকম কয়েকটা ট্যাগ দিবেন আপনি, ওকে। তারপরে আপনার কমেন্টে এসে সেম ট্যাগ দিবেন, একটা দিলে চলবো, ঠিক আছে। তাহলে আপনার এই জায়গায় এসে দিবেন। তাহলে আমরা এখানে কয়েকটা ট্যাগ দিছি, বড় আচার, আচার, জাল আচার, প্লাম ট্যাগ, হ্যাঁ দিলাম, অ্যাপ্লাই, ওকে।
এখন আমাদের ইয়াটা কি হয়ে গেল, এসইও হয়ে গেল। এখন আমরা কিভাবে সঠিক নিয়মে আপনার ফেসবুক মার্কেট প্লেসে আপলোড করব। ওকে, আমরা যে কোনো ব্রাউজার অন করে আমাদের ফেসবুকে ঢুকবো, প্রোফাইলে ঢুকবো, প্রতিটা প্রতিটা ফেসবুক আইডিতে এই অপশনটা আসবো, যেখানে একটা কি আছে marketplace. যাদের এখানে মার্কেট প্লেসের লোগোটা না থাকবো তারা এই সাইডে দেখবেন অথবা এখান থেকে খুঁজে নেবেন, বেশিরভাগ আপনার এখানেই থাকবো, ঠিক আছে। আমার এখানে যা আছে আপনাদের এখানে থাকবে, যাদের নাই তারা এখানে ক্লিক করলে যে কোনো এক জায়গায় marketplace অপশনটা দেখবেন। ওকে, তাহলে আমি মার্কেট প্লেসে ঢুকলাম, ঢুকে এখানে লেখা আছে এই যে এই সাইডে ক্রিয়েট নিউ লিস্টিং, এখানে ক্লিক করলাম। Okay, item for sale, okay, add photo, add ফটোর জায়গায় আমাদের প্রোডাক্টটি, আপনার প্রোডাক্টটি আপনি এখানে আপলোড করে দিবেন। ওকে, এই যে আমাদের প্রোডাক্ট নিলাম, আজকে নেট নাই এই জন্য একটু স্লো হইতেছে। হুম, ফটোর জায়গায় আমরা আমাদের প্রোডাক্টটির ছবি দেব, এরপরে টাইটেল, টাইটেলের জায়গায় আমরা বড়ই আচারে দেব, বড়ই আচার। ওকে, প্রাইসের মধ্যে আমরা সাধারণত জিরো দিবেন, জিরো দিলে কি হবে, সুবিধা আছে, জিরো দিলে সুবিধা আছে আপনার মার্কেট প্লেসের মধ্যে আপনার প্রোডাক্টটির প্রাইসটা দেখাবে ফ্রি। ওকে, ফ্রি তো আর প্রাইস হয় না, তো আপনার কাস্টমারে আপনার প্রোডাক্টটা দেখলে পছন্দ হলে আপনার সাথে মেসেজ মেসেজের মাধ্যমে যোগাযোগ করবে, তখন আপনি বিস্তারিত বলতে পারবেন, ভাই আমাদের আসলে আমাদের এই প্রোডাক্টটি প্যাকেজ সিস্টেম বিক্রি করি আমরা, বিভিন্ন আচার, আমাদের আমের আচার, বড়ই আচার, জাল আচার, তেঁতুলের আচার সব মিলে আমরা একটা প্যাকেজ আছে, আমাদের প্যাকেজের মূল্য মানে অল আইটেম এক হাজার টাকা বা পাঁচশো টাকা, এটা আপনি আপনার মতো করে বুঝাইতে পারবেন। ওকে, তখন কাস্টমার যদি ভালো লাগে মালটি অর্ডার করবে, আর যদি ভালো না লাগে অর্ডার করবে না, ঠিক আছে। সেই হিসাবে আপনি এখানে জিরো দিতে পারেন অথবা আপনার সঠিক রেটটা আপনি দিতে পারেন, কোনো সমস্যা নাই। তাহলে ক্যাটাগরিতে আপনার ক্যাটাগরি এখানে অনেক ক্যাটাগরি আছে, আপনার যেটা ক্যাটাগরি আপনার প্রোডাক্ট ইলেকট্রনিক্স কি আপনার video games, books, films, music, clothing item যদি হয়, অ্যাক্সেসরিজ, এগুলো আপনি আপনার যেটা অর্থাৎ আপনার প্রোডাক্ট যে আইটেমের মধ্যে পড়ে, যে ক্যাটাগরিতে পড়ে আপনি ওইটি দিবেন। আমি এমনি দেখানোর জন্য যে কোনো একটা দিচ্ছি। ওকে, আপনি কন্ডিশনের মধ্যে আপনার যেটা আপনার নিউ হলে নো নিউ, পুরাতন হলে পুরাতন, সেকেন্ড হ্যান্ড হলে সেকেন্ড হ্যান্ড, আপনার যেটা ওটা আপনি দিবেন, কোনো সমস্যা নাই। আপনি ব্র্যান্ডের মধ্যে আপনি যে কোম্পানির ব্র্যান্ড আপনি <coughs> যে কোম্পানির ব্র্যান্ডের আপনি মাল বিক্রি করবেন, প্রোডাক্ট সেল করবেন, ওটি আপনি দিবেন। আমি এখানে আপাতত দিচ্ছি আচার, আচার। আপনি ডেসক্রিপশনের মধ্যে আপনি আপনার মতো করে আমার প্রোডাক্ট এমন ভালো খারাপ মানে বিভিন্ন ধরনের আপনি গুণাগুণ আপনি এখানে লিখতে পারেন। আমি এমনি দেখানোর জন্য কিছু একটা লিখে দিই। যারা যারা জাল যারা জাল মিষ্টি, যারা জাল মিষ্টি বড়ই, যারা জাল মিষ্টি বড়ই আচার পছন্দ করেন এখনই অর্ডার করুন, ধন্যবাদ। যারা জাল মিষ্টি বড়ই আচার পছন্দ করেন এখনই অর্ডার করুন, ধন্যবাদ। এমনি একটা দিলাম আর কি, দেখানোর জন্য একটা দিলাম। এখন প্রোডাক্ট ট্যাগ, ওকে, প্রোডাক্ট ট্যাগটা কীভাবে দিবেন? প্রোডাক্ট ট্যাগ আপনি একাধিক দিতে পারেন। ওকে, আপনি অনলাইনে আপনার ফেসবুকে আপনার প্রোডাক্টটা মানুষ মানে কি শব্দটা কি দিয়ে টাইপ করতে পারে, কি লিখে সার্চ দিতে পারে, আপনি সর্বপ্রথম দিতে পারেন আপনি শুধু আচার। ওকে, কেউ যদি আচার দিয়ে টাইপ করলে আপনারটা আসবো। ওকে, আপনি কেউ যদি বড়ই আচার টাইপ দিয়ে তাও আপনারটা আসবো। কেউ যদি জাল আচার তাও আপনারটা আসবো। ওকে, কেউ যদি কি দেবো আর আচার, বড়ই আচার, জাল আচার, মিষ্টি মিষ্টি বড়ই আচার, মিষ্টি বড়ই আচার। তারপরে অনেকে আপনার মনে করেন ইংরেজিতেও লিখতে পারে, প্লাম পিকেল। তাহলে আর কি দিতে পারি, থাক এটুকুই থাক। এখানে আপনার লিখে দিবেন আচার। তা আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন, আপনি যেই ডিস্ট্রিক্টে থাকেন ওই ডিস্ট্রিক্টের আপনি এখানে দিবেন। আমি ঢাকাতে থাকি, আমি আমি ঢাকায় দিলাম, ঢাকায় দিলাম। আপনার এই যে পাবলিক এটা ওকে, আমাদের কাজ শেষ। এখন আমরা নেক্সটে যাব। ওকে, নেক্সটে যাব। এই জায়গায় আসি, আপনার দেখবেন যে আপনি ফেসবুকে কয়টি গ্রুপের মধ্যে অ্যাড আছেন, ওই কয়টি গ্রুপ এখানে শুরু করবে। ওকে, আপনার এখান থেকে আপনার যেটা যেটা ভালো লাগে ওটি ওটি আপনি টিক চিহ্ন দিবেন। ওকে, পাবলিশড, অর্থাৎ আপনি যে কয়টি গ্রুপের মধ্যে আপনি রাইট চিহ্ন দিচ্ছেন ওই কয়টি গ্রুপ, হ্যাঁ ওই কয়টি গ্রুপের মধ্যে পোস্ট হবে আপনার, এখানেও কি হবে আপনার অ্যাক্টিভ হবে। ওকে, অ্যাক্টিভ হবে। তাহলে আপনার এভাবে আপনি ফেসবুক মার্কেট প্লেসে প্রোডাক্ট আপলোড করলে নিশ্চিত গ্যারান্টি আপনার প্রোডাক্ট বুস্টিংয়ের চেয়ে বহুগুণ ইনশাআল্লাহ আপনার প্রোডাক্ট সেল হবেই, এটা কিন্তু একবারে গ্যারান্টি সহকারে। ওকে, সর্বপ্রথম সর্বপ্রথম আপনাদের কাজ কি, যদি প্রোডাক্ট বেশি সেল করতে চান, আপনি যদি বুস্টিংয়ের চেয়ে প্রোডাক্ট বেশি সেল করতে চান, তাহলে আপনার সর্বপ্রথম কাজ হলো যেটি শতকরা নিরানব্বই পার্সেন্ট সেলার, শতকরা নিরানব্বই পার্সেন্ট অনলাইন সেলাররা এটা জানে না এবং করে না, সেটি হলো এসইও। সর্বপ্রথম আপনার প্রোডাক্টের উপর ক্লিক করে প্রপার্টিসে ক্লিক করে আপনি ডিটেলসে ক্লিক করে এই যে আমরা যে এসইওটা করলাম এই কাজটা অবশ্যই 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 করবেন, ঠিক আছে। তারপরে আপনারা আপনাদের প্রোফাইলে যাইয়া ফেসবুক মার্কেট প্লেসে যাইয়া সুন্দরভাবে সুন্দরভাবে আপনারা প্রোডাক্ট আপলোড করে যেভাবে দেখাইছি এভাবে করবেন, ইনশাল্লাহ নিশ্চিত গ্যারান্টি আপনারা সুন্দরভাবে ফেসবুক মার্কেট প্লেসে সফলতা অর্জন করতে পারবেন। আমি আপনাদেরকে আরেকটা বিষয় দেখাই, এই যে এটি হলো আমার পেজ। ওকে, আমার মনে হয় নেট চলে গেছে আমার।
হ্যাঁ, এই যে আমার পেজ, আমার পেজে আসলাম, অ্যাড সেন্টারে যদি ঢুকি, আমি কয়েকদিন আগে আমি কয়েকদিন আগে এই যে আমার এই অ্যাডটা রান করছি, এই অ্যাডটা আমি চালাইছি। এই এই যে অ্যাডটা, এখানে কি লেখা আছে, একশো পার্সেন্ট অরিজিনাল বার্মিজ আচার আর নয় কক্সবাজার। হ্যাঁ, এই অ্যাডটা আমি সাতশত টাকা সাতশত টাকা দিয়ে আমি অ্যাডটা চালাইছি। ওকে, আমাকে ফেসবুক কর্তৃপক্ষ তিন হাজার সাতশো পঁয়ত্রিশ জনের কাছে আমার অ্যাডটা পৌঁছাইছে। আমারে তিন হাজার সাতশো পঁয়ত্রিশ জনের কাছ এখান থেকে চুয়াল্লিশ জন আমারে যোগাযোগ করছে আমার মেসেজের মধ্যে, মেসেঞ্জারে। ওকে, আমার মেসেঞ্জারে চুয়াল্লিশ জন কাস্টমার আমি পাইছি। চুয়াল্লিশ জন কাস্টমার থেকে আমি একুশটা একুশটা অনেক কষ্ট করে মানে কাস্টমারকে যেভাবে বোঝা উচিত আমার সাধ্য মতো বোঝায় আমি একুশটা পার্সেল আমার প্যাকেজ, আমি প্যাকেজ সিস্টেম করে বিক্রি করি। আমার অল আইটেম আচার এক হাজার টাকা প্যাকেজ। হ্যাঁ, আমি একুশটা পার্সেল আমি সেল করতে পারছি আলহামদুলিল্লাহ। কিন্তু আমি সেম প্রোডাক্ট আমি সেম প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসে আপলোড করেছি। আমি সেম প্রোডাক্ট ফেসবুক মার্কেট প্লেসে আপলোড করে পাঁচ দিনে মিনিমাম ষাট ষাট পঁয়ষট্টি ষাট থেকে পঁয়ষট্টি মতো আমি প্রোডাক্ট সেল করছি। ষাট থেকে পঁয়ষট্টি আমি প্যাকেজ, আমার প্যাকেজ আমি প্রোডাক্ট সেল করতে পারছি আলহামদুলিল্লাহ। মানে আমি আমি কল্পনাও করি নাই, অথচ আমি আগে কিন্তু করতাম না। আমি আজকে মাসখানেক ধরে মানে ফেসবুক মার্কেট প্লেসে আলহামদুলিল্লাহ ভালো ফলাফল পাইতেছি। আমি বুস্টিংয়ের চেয়ে আমি ভালো রেজাল্ট আমি পাইতেছি। ঠিক আছে, আপনারাও একটু ট্রাই করে দেখতে পারেন। সত্যি করে বলছি, অনেক অনেক মেসেজ আসে, মানে আমি রিপ্লাই দিতে পারি না, আমি রিপ্লাই দেওয়ার সময় হয় না আমার। মানে প্রতি মিনিটে মিনিটে, প্রতি মানে আপনার দশ মিনিটে তিনটা চারটা, মানে সারা দিনেই মানে মেসেজ আসতে থাকে আলহামদুলিল্লাহ। কাস্টমারে মানে প্রচুর পরিমাণ নক করে। তাহলে ফেসবুকে তো একটা marketplace অলরেডি আছেই, তাহলে আমরা চাইলে বুস্টিং ছাড়াই আমরা চাইলে প্রথম প্রথম যারা আমরা নতুন উদ্যোক্তা, নতুন ভাই ব্রাদার বন্ধুরা নতুন ব্যবসা শুরু করতে চাচ্ছি, আমরা সর্বপ্রথম ফেসবুক মার্কেট প্লেস দিয়ে আমরা প্রোডাক্ট সেল করা শুরু করতে পারি। আর যারা মানে বুস্টিং করতেছেন করেন, সমস্যা নাই, আমার কোনো আপত্তি নাই।
বুস্টিংয়ের পাশাপাশি যদি আপনারা marketplace এ যদি প্রোডাক্ট যদি সঠিক নিয়মে যদি আপনারা যদি আপলোড করেন, ইনশাল্লাহ আপনারাও ভালো রেজাল্ট পাবেন অবশ্যই, যেটা আমি পাইতেছি। তাহলে আজকে ফেসবুক মার্কেট প্লেসের বিষয়টা নিয়ে আলোচনা করলাম। আগামীতে একটা বুস্টিংয়ের উপর আমি ভিডিও আনতেছি, তাহলে সবাই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা ফেসবুক থেকে দেখবেন অবশ্যই লাইক, ফলো, শেয়ার দিয়ে সাথে থাকবেন ইনশাল্লাহ।